সীতাকুণ্ডের ফৌজদারহাট যাত্রীবাহী স্টার লাইন নামের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গিয়ে মধ্যবয়সী একজন নিহত হন ও পনেরো জন যাত্রী আহত হন। এদের মধ্যে সাতজনের অবস্থাই গুরুতর বলে জানান হাসপাতালের চিকিৎসক। শনিবার উনত্রিশে জুন সকাল নটার দিকে সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের ফৌজদারহাটের এই দুর্ঘটনা ঘটে। বারোয়াউল হাইওয়ে থানার ওসি খোকন চন্দ্র ঘোষ জানান, সকাল সাড়ে আটটার দিকে নগরীর বড়পুল এলাকা থেকে স্টারলাইন বাসটি ছেড়ে আসলে কালুশাহ ওভারব্রিজ পার হয়ে দ্রুত গতিতে ফেনী যাচ্ছিল। ফৌজদারহাট বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের সাথে ধাক্কা খেয়ে বাসটি মহাসড়ক থেকে ছিটকে রাস্তার পাশে উল্টে যায়। এতে বাসে থাকা সকল যাত্রী নিচে আটকে পড়ে। এ সময় যাত্রীদের চিৎকারে পরিবেশ ভারী হয়ে পড়ে। রাস্তায় দুদিক যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে আগ্রাবাদ কুমিরা ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। বড় দুটি ক্রেন দিয়ে বাসটিকে উদ্ধার করে সরিয়ে মহাসড়ক যানজট স্বাভাবিক করা হয়। আহতদের মধ্যে কুড়িগ্রাম চৌদ্দগ্রাম আব্দুল মোতালেব, নোয়াখালীর বেগমগঞ্জে আরিফুল, ফেনী সোনারগাঁ জিপুর স্বপ্নারানী, এদের অবস্থা গুরুতর বলে জানান চিকিৎসক। চট্টগ্রাম সীতাকুণ্ড প্রতিনিধির তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।